পাখির সুমিষ্ট কণ্ঠে কিচিরমিচির ডাকে যখন সকালটা শুরু হয়, তখন মনে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভোরবেলা পাখিদের ডাক গ্রামের কথা মনে করিয়ে দেয় আমাকে। শহরে এগুলো কমই শোনা যায়। তবে আমার ব্যালকনির পাশে কিছু গাছ রয়েছে, সেখানেই পাখিদের সুন্দর এই ডাকাডাকি শোনা যায়। আমি মাঝে মাঝে দাঁড়িয়ে তা উপভোগ করি। তো যাই হোক, আমি সকাল থেকেই ঘরের কিছু কাজ করে নিচ্ছি আর নাস্তা এবং দুপুরের খাবারের আয়োজন করছি রান্নাবান্নার। তো নাস্তার জন্য আজ রুটি বানাবো। রুটি আর রুটিকেই তেল দিয়ে দুই ভাইকে পরোটা বানিয়ে দিয়েছি। আর এখানে আমি কচুর ছড়া বলা হয় আমাদের এলাকায়, এক এক এলাকায় এক এক রকম বলা হয়। আমাদের কুমিল্লাতে সবাই কচুর ছড়া বলে, আবার অনেকে মুখী কচু বলে থাকে। এক এক এলাকায় এক এক রকম বলে থাকেন। তো কার এলাকায় কি বলে এটাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই তো আমাদের শখের ফার্নিচার চলে এসেছে। কিছুদিন আগে আপনাদের ভাইয়া এগুলোর বানাতে দিয়েছিল দোকানে, তো কালকে নিয়ে এসেছে। আমাদের বাড়ি কুমিল্লাতে হলেও আমরা থাকি চট্টগ্রামে, তো এখান থেকেই বানানো হয়েছে আর কি এগুলো। ডিজাইন সব আপনাদের ভাইয়াই পছন্দ করেছে। এটার পাশে পাশাপাশি আরও একটা জিনিস এনেছে, সেটাও দেখানো হবে। তো আমি কচুর ছড়া রান্না করার সময় একটু তেল আর লবণ হলুদ দিয়ে আগে ভাজার পর তারপরে এভাবে আবার মশলা দিয়ে কষিয়ে মাছ দিয়ে রান্না করি। এই তো রান্না হয়ে গিয়েছে। আর এখানে পাশের চুলায় চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে একটা সবজি করব। এগুলোই হবে আজকে রান্না।
এই তো আমাদের আরও একটি ফার্নিচার, দুইটা একসাথেই দিয়েছিল, একসাথেই আনা হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর আপনার মূল্যবান বক্তব্যটি আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি অনেক বেশি খুশি হব এবং কমেন্টের রিপ্লাই দেব। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।